এই তো এখানে কিলো মানুয়ন। এই তো এটা ওজন কত দেখি,
এই আমার ছবি তোলেন,
똑같아.
똑같아요. 네, 알겠습니다. 주세요.
ছবি তোলেন,
এটা 2 কেজি।
2 কেজি।
মাশাআল্লাহ, খুব সুন্দর মাছটা, একদম পুরো পিঙ্ক কালার, নারীদের পছন্দনীয় একটি মাছ হবে এটা মোটামুটি।
কি আর ছোট ও ক্যামেরা দেখতেছেন এটা গিটিল্লা মিডিল্লা দেন না, পড়লা পড়ো।
এই আমার ছবি তুলতে হইবে তো। এই বড় ভাই, আমার ছবি তুলতে হইবে তো।
2 কেজি ওজন।
দৌড় দে দু
দেখেন এটাকে কিভাবে পিটিয়ে পিটিয়ে এই যে মাইরা পুরা ইয়া কি করে ফেলেছে দেখেন।
পিটিয়ে পিটিয়ে
পিটিএ পিটিএ আর দুটো ছেলে।
ডাসা চালান তো খাও নাই বাতিজা, দাও খাও। এইটা বাতিজারে ডাসা চালান দিছে। হ্যাঁ, কুন্নাসমিরা যুগস্বয়।
জনিয়ামের মতন করে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে।
ঘুরে ঘুরে।
এই যে কেচিটা দা এবার 4 বছর হাতগুলা কাটবো। পেটটাকে ফেরে নাড়ি ভুড়ি একেবারে ধরে ফেলাই দিতেছে। এই তো that's it. ভিতরে একদম ক্লিন করে ফেলো পানি দেয়া। ও 잘 알아요 형님. <laughs> 오, 좋습니다. 오케이.
আবার দিল কে?
না, এনে সব সব
মজা আছে।
মজা আছে। আমি কিন্তু ওই
হ্যাঁ,
이거 너무 맛있어요.
এটা কি বাজি করতে হবে নাকি ডাইরেক্ট রান্না করবে? বাজি করে রান্না করতে হবে নাকি একদম ডাইরেক্ট রান্না?
ডাইরেক্ট রান্না করে।
ডাইরেক্ট রান্না করতে
বাজি করতে তো পারবো না।
না, ভাজি করা লাগবে না, ডাইরেক্ট রান্না করে তাজা মাছ না, তাজা মাছ ভাজি করলে মজা পাবে।
হ্যাঁ, ওটা আর কি। এখন এটারে কি দিয়ে রান্না করবে?
এটা খালি বা ভুনা করা যায়, ভুনা করা যায় বা।
দিয়ে রান্না করা হয়।
আরে ওর এত সামনে কেন?
ওই তো দুই হালাইলো।
এই ট্যাক্সি কল দেন, ট্যাক্সি কল দেন তাড়াতাড়ি।
দেখছেন কত অল্প সময়ের মধ্যে কিন্তু মাছটাকে কাইটা পুরো পিস পিস কইরা আমাদের পুরো রেডি করে দিল।
2 কেজি কই গেল মাছটা?
আসলে অনেক চালু তারা।
না 2 কেজি গেল কই?
এটা খিমের একটি বাজার,
1 কেজি তো ফালাইই দিত,
বুসানের খিম বাজার। তো এখান থেকে এই মাছটা ক্রয় করলাম।
1 কেজি তো ফালাইই দিত।
কই কিছু তো ফেলাই নাই, খালি পেটের ভিতরে তো নারী বুড়ি।
এই উপরের চামড়াগুলো ফালাই না যেন, এটা আঁশ নাই, এগুলো উপরে।
আর এই মাছের কি আঁশ নাই, আঁশ না থাকার কারণে এটা কিন্তু খুবই।
আমি জানি না, এই দেখেন আমি তো জানি না আশা আছে না।
ও thank you, thank you, take it, take it. ও নেই।
হ্যাঁ।
এই তো এই মাছটা ক্রয় করলাম 20,000 ওন দিয়া।
ও
এখন এটা কাইটা পুরো রেডি করে দিব।
ওরা খালি এক
ওই তো
অলরেডি বাইরে ওরে ডাসা চালান দিতেছে,
এর মধ্যে আইস নাই তো, এটা কি? এটা এমনি
আর না ওই উপরে ওই
মানে বাইরে ডাসা চালান দিয়া তারপরে ওকে মারতাছে।
লাইভে যায়, লাইভে যায় মাছের লাগে দুধ মাছ
না কি করলো বাড়িতে বুড়িতে মাস্টারে।
ওই যে রক্ত বেরিয়ে গেছে একদম তত্তাজা।
রক্ত মতো ভাই দিলে ও মাস্টারে কষ্ট দিলে আমরা এত কষ্ট দিতে আসতাম। তারে খাই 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 korea জাতি তোরা।
형님, 이 물고기 너무 맛있어요.
LG company আছে না, এলজি কোম্পানি।
আমরা দুইটা মাছ নিলাম আলহামদুলিল্লাহ।